বারোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে ফ্রান্সের রাজধানী প্যারিসের বিশ্বের অন্যতম প্রাচীন সারবন বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হয়। সতেরোশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে ফরাসি গণিত এবং ভূগোলবিদরা পৃথিবীর সঠিক কাঠামো চিহ্নিত করার জন্য প্রথম গবেষণার কাজ শুরু করেন। এ লক্ষ্যে ফরাসি সরকার বিজ্ঞান একাডেমির ওই গবেষণা কাজের জন্য বিপুল অর্থ বরাদ্দ করেন। বিজ্ঞানীরা ব্যাপক গবেষণা চালিয়ে পৃথিবীর বিষুবরেখা ও দুই মেরুর ভেতর দিকে চেপে থাকার বিষয়টি আবিষ্কার করেন। আঠেরোশো একাশি সালে আজকের দিনে ভিয়েতনামের দক্ষিণে ভয়াবহ ঘূর্ণিঝড় সংঘটিত হয়। মারাত্মক এ ঝড়ে বহু ঘরবাড়ি, প্রতিষ্ঠান ও ক্ষেত খামার ধ্বংস হয়। এ ঝড়ে অন্তত প্রায় তিন লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল। আঠেরোশো পঁচাশি সালে আজকের দিনে ফরাসিরা ভিয়েতনামে উপনিবেশ স্থাপন করে। এর আগে ভিয়েতনাম বহুদিন চীনের অন্তর্গত ছিল। আভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত ও ইউরোপীয় উপনিবেশবাদী দেশগুলোর সাথে যুদ্ধ বিগ্রহের কারণে চীন অনেক দুর্বল হয়ে পড়ায় ফ্রান্স চীনের বেশ কিছু অংশ দখল করে নিয়েছিল। এরপর ফ্রান্স উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে ভিয়েতনাম দখলের জন্য অভিযান শুরু করে এবং আজকের এই দিনে তারা ভিয়েতনাম দখল করতে সক্ষম হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে মহাত্মা গান্ধীর সম্পাদনায় ইংরেজি সাপ্তাহিক ইয়ং ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয়। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে পোল্যান্ডকে জার্মানির অঙ্গীভূত করা হয়। উনিশশো বাষট্টি সালে আজকের দিনে আলজেরিয়া জাতিসংঘে যোগদান করে। উনিশশো তিয়াত্তর সালে আজকের দিনে ব্রিটেনের প্রথম বাণিজ্যিক বেতার কেন্দ্র সম্প্রচার শুরু করে। উনিশশো নব্বই সালে আজকের দিনে দখলদার ইসরায়েলি সেনারা আল আকসা মসজিদের নামাজরত ফিলিস্তিনিদের ওপর নৃশংস হামলা চালায়। এই হামলায় কুড়ি জন নিহত এবং আরো বহু ফিলিস্তিনি আহত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে স্পিকার আব্দুর রহমান বিশ্বাস বাংলাদেশের রাষ্ট্রপতি হন। দু হাজার পাঁচ সালে আজকের দিনে উত্তর পূর্ব পাকিস্তানের কাশ্মীরের কেন্দ্রীয় শহর মুজফ্ফরাবাদে সাত দশমিক ছয় রিক্টার স্কেলের ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়। স্মরণীয় এ ভূমিকম্পে প্রায় নব্বই হাজার মানুষ নিহত এবং তেত্রিশ লক্ষ মানুষ আহত হয়েছিল।